মুম্বইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটি স্ট্যান্ডের নাম হয়েছে রোহিত শর্মার নামে। সেই স্ট্যান্ডে খেলা দেখার প্রথম সুযোগ পাওয়া যাবে আগামী বুধবার। সেদিন আইপিএলে মুম্বই ইন্ডিয়ান্স বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচ। সেই ম্যাচের টিকিট পেলেন রোহিত নিজেই। এই স্ট্যান্ডের টিকিটের দাম রাখা হয়েছে নয়শো নিরানব্বই টাকা। একুশে মে আইপিএলের ম্যাচে মুখোমুখি দিল্লি এবং মুম্বই। সেই ম্যাচ থেকেই সমর্থকেরা রোহিতের নামাঙ্কিত স্ট্যান্ডের টিকিট পাবেন। টিকিটে লেখাও থাকবে রোহিত শর্মা স্ট্যান্ড। দিল্লি মুম্বই ম্যাচের প্রথম টিকিটটি তুলে দেওয়া হল রোহিতের হাতে। মুম্বই ক্রিকেট সংস্থার সভাপতি অজিঙ্ক নায়েক টিকিটটি রোহিতকে দেন। রোহিতকে যে টিকিটটি দেওয়া হয়েছে সেই টিকিটের দাম নয়শো নিরানব্বই টাকা। যদিও ওই টিকিট বিক্রির জন্য নয়, রোহিতকে উপহার দেওয়া হয়েছে সেটি। রোহিতের নামাঙ্কিত স্ট্যান্ডে যাওয়ার জন্য ওয়াংখেড়ে সাত নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। ব্লকে এর তিন নম্বর লেভেলটি রোহিতের নামে করা হয়েছে। আগে এই স্ট্যান্ডটির নাম ছিল দিভেচা প্যাভিলিয়ন লেভেল তিন। শুক্রবার রোহিতের নামাঙ্কিত স্ট্যান্ডটি উদ্বোধন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোহিত, সঙ্গে তার পরিবারও ছিল। রোহিতের বাবা মা স্ট্যান্ডের উদ্বোধন করেন। স্ট্যান্ড উদ্বোধনের পর রোহিত বলেন, আজ যা হচ্ছে তা কোনো দিন স্বপ্নেও দেখিনি। ছোটবেলায় মুম্বইয়ের হয়ে এবং ভারতের হয়ে খেলার স্বপ্ন দেখতাম। কেউ এসব জিনিস আগে থেকে ভাবে না। বাকি ক্রীড়াবিদদের মতো আমারও বরাবর লক্ষ্য ছিল দেশের হয়ে সেরাটা দেওয়া, দেশের সেবা করা। সেটা করতে গিয়ে জীবনে অনেক কিছু পাওয়া হয়ে যায়, অনেক মাইল ফলক তৈরি হয়। তবে এ ধরনের সম্মান, স্ট্যান্ড আলাদা অনুভূতি এনে দেয়।